একটা কথা বলুন তো, বিয়ের পরে এই মেয়েদের মানে আমাদের স্ত্রীদের কেন সমস্ত নিয়মকানুন মেনে চলতে হবে? শ্বশুরবাড়ির যাবতীয় নিয়মকানুন সহজ অসহজ সব কিছু আমাদেরই হবে। কই একজন জামাইয়ের তো কখনো হয় না। বিয়ে তো দুজনেরই হয়, তাহলে একজন জামাই কী করে সম্পূর্ণ দায়িত্ব ছাড়া থাকতে পারে? আর একজন মহিলা, একজন বৌমা, তাকে সমস্ত নিয়মকানুন মেনে চলতে হয়। শুধুমাত্র এটা পুরুষ শাসিত সমাজ বলে? আর এই সমস্ত নিয়মকানুনগুলো পুরুষের তৈরি বলে? আসলে আমি মনে করি আমি সমাজের সংসারের সমস্ত নিয়মকানুন মানতে রাজি আছি, যদি পার্টিকুলার শুধু সেই নিয়মটি আমার বিয়ে হয়েছে বলে, আমার শ্বশুরবাড়ির বলে সেটাকে মানতে হয়, তাহলে আমার স্বামীকেও মানতে হবে। আমার স্বামীরও তার বিয়ে হয়েছে, তার শ্বশুরবাড়ি হয়েছে, তাহলে সেই জিনিসটা সে কেন মানবে না? শুধুমাত্র মেয়েদের ওপরে চাপিয়ে দেওয়া জোর করে কেন? কতদিন চলবে এই সমাজ ব্যবস্থা? আর আমরা যারা সমাজ ব্যবস্থার প্রতি আঙুল তুলি, যারা আমরা নিয়মগুলোকে মানতে চাই না, তাদেরকে খারাপ মেয়ে মানুষের তকমা লাগিয়ে দেওয়া হয় কেন? আমার কাছে একটাই যুক্তি যে যদি শ্বশুরবাড়ির কেউ মারা যায়, তাহলে একটি মেয়েকে যদি তার কাজকর্ম করতে হয়, তার শ্রাদ্ধ শান্তি শুচি অশুচি সমস্ত কাজকর্ম যদি করতে হয়, তাহলে যদি জামাইয়ের শ্বশুরবাড়ির কেউ মারা যায়, হ্যাঁ, তাহলে সে কেন করবে না সেগুলো? এই প্রশ্নটির উত্তর পারে যদি কারোর কাছে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবেন যে আমার বিয়ে হয়েছে বলে আমাকে আমার শ্বশুরবাড়ির সমস্ত নিয়মকানুন মেনে চলতে হবে। তাহলে বিয়ে তো আমার সাথে সাথে আমার স্বামীরও হয়েছে, তাহলে তারও তো উচিত আমার বাপের বাড়ির সমস্ত নিয়মকানুন মেনে চলা। কিন্তু সেগুলো কিন্তু হয় না। এটা কেন? এই ধরনের নিয়মকানুন চেঞ্জ করা উচিত। এবং আমি মনে করি হয় দুজনের কেউই মানবে না, অথবা দুজনকেই মানা উচিত। শুধুমাত্র বিয়ে হয়েছে বলে একটা মেয়ের ঘাড়ে জোর করে সব রকম দায়িত্ব এবং সব রকম নিয়মের বোঝা চাপিয়ে দেওয়া যেতে পারে না। এটা আমাদের মতো কিছু মহিলারা মানে না। তাদেরকে তারা প্রশ্ন করে, তারা জানতে চায় সমাজের কাছে কেন এমন দুরকম ব্যবস্থা, শুধুমাত্র পুরুষতান্ত্রিক সমাজ বলে?